হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বর্তমান সময় বৃষ্টির সময়, এখন আসলে আমরা সবাই বাইক পরিষ্কার নিয়ে একটু টেনশনে থাকি। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে বাইকের চেইন পরিষ্কার করতে হয়। যেহেতু বৃষ্টির সময় বা কাদার সময় এখন বারবার আমাদের চেইন পরিষ্কার করতে হচ্ছে এবং এ নিয়ে আমরা বিড়ম্বনায় থাকি। তো আমার কাছে আজকে রয়েছে একটা অকটেন এবং একটা ব্রাশ। আমরা শুধুমাত্র এই দুটি জিনিসের মাধ্যমে একটা বাইকের চেইন কিভাবে পরিষ্কার করতে হয় সেটা দেখাবো। বাইকের চেইন পরিষ্কার করার জন্য আমরা সর্বপ্রথম এখানে যে কাভারটা রয়েছে এটা আমি অলরেডি খুলে ফেলেছি। তো কাভারটা আপনারা খুলে নেবেন ক্লোজ নিয়ে। কাভারটা খুলে নেওয়ার পরে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা অনেকটাই ময়লা থাকে এবং এর ভিতরে কাভারের ভিতর সাইডে অনেক ময়লা থাকে, যদিও আমি এখান থেকে অলরেডি পরিষ্কার করে ফেলেছি। তো এগুলো আপনারা পরিষ্কার করে নেবেন এবং তারপরে যে এখানে অকটেন ইউজ করেন বা পেট্রোল যে কোনো একটা ইউজ করবেন, তবে সতর্কতা হলো অকটেন এবং পেট্রোলের ক্ষেত্রে আপনার বাইকের যে চেইনের সিলগুলো রয়েছে এগুলো লুজ হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে সবথেকে ভালো হলো আপনারা ওয়াশ করে নেবেন ডিটারজেন্ট দিয়ে অথবা অন্য কোনো লুব্রিকেন্ট যদি ব্যবহার করতে পারেন। তো আমার স্পেসিফিক ওরকম জানা নেই। বাইক চেইন ক্লিনার রয়েছে যেগুলো বাজারে বিক্রি করে, তো সেগুলো বেশি এক্সপেন্সিভ হয়। তো আপনি যদি সহজে ব্যবহার করতে চান তাহলে এই অকটেন এবং আমি একটা ব্রাশ নিয়েছি, এর মাধ্যমে আজকে বাইকের চেইনটা পরিষ্কার করব। আমরা এক্ষেত্রে কিছু অকটেন এবং ব্রাশটার মাধ্যমে বাইকটা স্টার্ট করে ফার্স্ট গিয়ারে রেখে অটোমেটিক্যালি ঘুরতেছে এবং আমি অকটেন এখানে দিচ্ছি, এখান থেকে ব্রাশটা এখানে ধরে রাখছি, বাইকটা চেইনটা অটোমেটিক পরিষ্কার হয়ে যাচ্ছে। তো চাইলে আপনারা এভাবে করতে পারেন অথবা হাত দিয়ে ঘুরেও করতে পারেন, তো সেক্ষেত্রে কষ্টসাধ্য। ঠিক আছে, আমি ভিডিও শুরুর দিকে বলেছিলাম যে ডিটারজেন্ট ব্যবহার করতে হবে, কারণ আপনার বাইকে যদি অকটেন ব্যবহার করেন সেক্ষেত্রে বাইকের চেনের সিলগুলো নষ্ট হয়ে যেতে পারে। আর সেজন্য আমি সর্বশেষ নিয়ে এসেছি এখানে ডিটারজেন্ট এবং এর মাধ্যমে ফুল চেনটা ওয়াশ করব এবং তারপরে আমি বাইকের চেনটা লুব্রিকেন্ট করব। দেখতে পাচ্ছেন আমার বাইকটা ওয়াশ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বাইক লুব করে দিব। তো আমি লুব্রিকেন্ট করে দিচ্ছি। এক্ষেত্রে সতর্কতা হলো যে কাভারটা যাতে ভিতরে না পড়ে এবং হাত সেফলি রাখবেন। অনেক সময় হাত কিন্তু ভিতরে চলে আসে অথবা অনেকে দেখেছে যে হাতের নখগুলো বেঁধে যায়। তো চেইন কিন্তু খুব সতর্কতার সহিত লুব করতে হবে। তো আমি এটা ফার্স্ট গিয়ারে দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন লুব হয়ে গিয়েছে, চেইনটা অনেকটাই পরিষ্কার হয়েছে। ইনশাল্লাহ মোটামুটি যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি এবং এভাবে করলে হয়তো আপনাদেরও কোনো ধরনের সমস্যা হবে না। চেইন লুবের মাধ্যমে দেখছেন এখানে আবার ময়লাগুলো সব পড়ে যাচ্ছে, দেখাই যাচ্ছে।